আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি কোনো কিছু না বলে হঠাৎ করে বাড়িতে চলে আসলে যে?
ভাবি, মানে সামনের সপ্তাহে আমার ভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা, তাই ঢাকায় আসছি।
ঠিক আছে, তোমার পরীক্ষা, ঢাকা আসছো ভালো কথা, কিন্তু এই বাড়িতে কেন?
আমি ভাইয়ারে বলছিলাম যে আমার একটা হোস্টেলের ব্যবস্থা করে দাও। ভাই আমার কইছে তুই হোস্টেলে থাকবি কেন, তুই আমার ছোট ভাই, তুই আমার বাসায় থাকবি, আমার বাসা আছে। তাই আমি আইছি ভাবি।
তোমার ভাইয়াকে তোমাকে পারমিশন দেওয়ার তোমার ভাইয়াকে? তোমার ভাইয়ের বিয়ে হয়েছে এটা তুমি জানো? আমি তোমার ভাবি, আমার পারমিশন ছাড়া তোমার ভাইয়া তোমাকে বলে কিভাবে? আর আমি বুঝলাম না, 2 দিন পর পর হয় তুমি আসো, না হয় তোমার বাবা মা আসে। এটা কি কোনো হোস্টেল? যখন যার ইচ্ছে করবে চলে আসবে থাকার জন্য?
আমি ভাইয়ের অনেক করে কইছি তোমার বাসায় যাবো না, আমার একটা হোস্টেলের ব্যবস্থা করে দাও। ভাই আমার কইলো তাই চলে আইছে। আপনি তো জানেন আমি ভাইয়ের মুখের উপরে কথা কইতে পারি না।
আরে হইছে, এত আদিক্ষেতা দেখাইতে হবে না। তুমি যে কিভাবে তোমার ভাইয়াকে বলছো ওটা আমার খুব ভালো করে বোঝা হয়েছে। এমন নাটক করতেছো যেন ভাজা মাছটা উল্টেই খাইতে পারো না। শোনো, এই বাড়িতে কোনো জায়গা নাই, আর এখানে থেকে কেন এক্সাম দিবে? যাও, যেই রাস্তা দিয়ে আসছো সেই রাস্তায় চলে যাও।
আমি যদি এখান থেকে চলে যাই আমি বাইরে গিয়ে কি কমু?
আর আমি যে তোমাকে বলছি, আমার কথাটা তোমার কানে ঢুকতেছে না? তোমার ভাইয়া যেমন তোমাকে বলছে এই বাড়িতে আসতে, তেমন আমি বলতেছি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
এতদিন যা কিছু হয়েছে আমি কাউরে কিছু করিনি, আপনারও কই নাই, ভাইয়েরও কই নাই। আজকে গিয়ে আমি আমার ভাইয়ের সবকিছু খুললা কমু।
কি ব্যাপার, আজকে এতদিন হয়ে গেল মা আমাদের বাড়িতে আসছে না, ফোনও তো করছে না। মা কি অসুস্থ? একটু কল দিয়ে দেখি।
কে আবার কল দিল? হ্যালো সোনিয়া।
তোমার কি হয়েছে মা তুমি বলো তো? আজকে কতদিন হয়ে গেল তুমি আমাদের বাড়িতে আসো না, ঠিক মতো ফোনও তো করো না, কবে আসবে তুমি বলো তো?
না রে মা, ভুলি নাই। সন্তান রে কি মায়ে ভুলতে পারে? হ্যাঁ, কিচ্ছু হয় নাই, আসবো রে মা, কিন্তু সংসারে কিছু ঝামেলা চলছে তো, সেই জন্য আসতে পারতেছি না।
মা আমার না কিছুই ভালো লাগতেছে না, একটা কাজ করো, তুমি কালকেই চলে আসো।
আচ্ছা ঠিক আছে, দুই একদিনের মধ্যে আসতে পারবো না, এই সপ্তাহখানেক দেরি হবে। তোর ভাই মাস্টার্স কমপ্লিট করে চাকরি করবে না, ও ব্যবসা ধরবে। কি করা যায়, ওকে ব্যবসা ধরানো হয়েছে, এই নিয়ে আমাদের একটু ছোটাছুটি চলছে। এই কাজটা শেষ হয়ে যাক, সামনের সপ্তাহে আমি তোর বাসায় আসতেছি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি আসো, তুমি আসলে আমার ভালো লাগবে। ঠিক আছে মা, রাখি তাহলে আমি।
ঠিক আছে রে মা, তুইও ভালো থাকিস, সাবধানে থাকিস।
আল্লাহ হাফিজ।
আলিফ, দেখো মা আসছে।
হ্যাঁ তো তোর মা আসছে, আমি কি করব? কি ব্যাপার, আপনি হুটহাট করে আমাদের বাড়িতে চলে আসেন কেন?
আলিফ, তোমার মাথা ঠিক আছে? তুমি কি বলছো এসব? তুমি আমার মায়ের সাথে এভাবে কেন কথা বলছো?
কি ব্যাপার বাবাজি, তুমি তো আমার সাথে এরকম আচরণ করো না, আজকে তোমার কি হয়েছে?
আমি মনে হয় আপনাকে বুঝাইতে পারিনি, শুদ্ধ বাংলা ভাষায় বলছি, আমার বাড়িতে এভাবে হুটহাট করে চলে আসা যাবে না, চলে যান।
এই, তোমার কি হয়েছে? তুমি তো এরকম ভাবে আমার মায়ের সাথে কখনোই ব্যবহার করোনি। তুমি আমার মাকে এসব কি বলছো? তুমি কিন্তু আমার মাকে অপমান করছো।
তুই থাম। জামাই বাবাজি, আসলে তোমার কি হয়েছে বিষয়টা আমার একটু খোলাসা করে বলো তো। তুমি তো কখনো আমার সাথে এরকম বেয়াদবি করো না। আমার তো এখন জানতে ইচ্ছা হচ্ছে, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো কারণ আছে, বলো না।
হ্যাঁ সেটাই তো, উনি তো আমার মা, তুমি ওনার সাথে এরকম আচরণ কেন করছো? তুমি কি ভুলে যাচ্ছ উনি তোমার শাশুড়ি হয়?
বাবাজি, আমাদের তরফ থেকে যদি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমারে বলো, আমরা শুধরায় নেব। আর তুমি যদি কিছুই না বলো তাহলে তো আমি কিচ্ছুই জানতে পারবো না।
আচ্ছা, আপনার কি শরম লজ্জা বলতে কিছু নাই? আমি যে এতক্ষণ যাবত এইখানে বসে থেকে আপনাকে অপমানের উপর অপমান করেই যাচ্ছি, আপনার কি একটুও গায়ে লাগতেছে না? এত অপমান যদি এতক্ষণ যাবত একটা কুত্তার সাথেও করতাম, সেই কুত্তা এখান থেকে চলে যেত। আপনি কেন যাচ্ছেন না? যান।
আলিফ, তুমি কিন্তু আমার মায়ের সাথে খারাপ আচরণ করতেছো। তুমি কি ভুলে যাচ্ছ উনি তোমার শাশুড়ি, আমার মা হয়? আর তোমাকে এই অধিকার কে দিয়েছে যে তুমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করবে?
আচ্ছা, খুব গায়ে লেগে গেছে। তোর মাকে এখানে অপমান করতেছি, অনেক গায়ে লেগে গেছে। আর কি যেন বললি, অধিকার? তোর মায়ের সাথে এমন আচরণ করার অধিকার আমাকে কে দিছে? তাহলে আমাকে এইটা বল, সেদিন আমার ভাইয়ের সাথে যে আচরণটা তুই করছিস, সেই অধিকার তোকে কে দিছে?
হ্যালো ভাইয়া।
হ্যাঁ, কই তুই বাসায় গেছিস?
হ ভাইয়া, আমি বাসায় গেছিলাম, ভাবি আমার বাসায় ঢুকতেই দেয় নাই।
মানে?
হ ভাইয়া, আমি ভাবিরে বলছি ভাইয়া আমাকে আসতে বলছে, তাই আসছি। ভাবি আমার কোনো কথাই শুনে নাই, আমার অপমান কইরা বাসার থেকে বার করে দিছে।
কি?
হ ভাইয়া, আমার মনে হয়েছে কথাটা তোমারে জানানো উচিত, তাই তোমারে জানাইছি। আমি চলে যাইতাছি, আমি আর থাম না এনে। আমি যে কোনো জায়গায় গিয়া আমি পরীক্ষাটা দিয়ে আমি বাড়িতে চলে যাবো। আমি আর কোনোদিন তোমার কাছে আসবো না। রাখি ভাইয়া।
I'm sorry মা, আমি আপনার সাথে যে আচরণ করছি এটা আমি ইচ্ছা করেই করছি। বলতে পারেন যে আমি করতে বাধ্য হয়েছি আপনার মেয়েকে এতটুকু বোঝানোর জন্য যে নিজের পরিবারের কোনো মানুষের সাথে যদি কোনো খারাপ আচরণ কেউ করে তখন তার কতটা খারাপ লাগতে পারে। এবার আপনি আমাকে বলেন, এত কিছু শোনার পরে আপনার কি মনে হচ্ছে আমি আপনাদের সাথে যে আচরণটা করছি এটা ঠিক করছি নাকি ভুল?
না না বাবা, এখানে তোমার কোনো দোষ নেই। তুমি যা করছো একদম ঠিক কাজ করছো। এইখানে যদি ভুল কইরা থাকে কেউ, সেটা আমার মেয়ে করছে। কি রে, আমি তোর মা, তোর বাড়িতে আসলে তুই খুব খুশি হস, ভালো মন্দ রান্না করে তুই আমাকে খাওয়াস, কত ভালো ভালো কথা বলিস, আর তোর ভিতরে এত শয়তানি, ছি, আমি ভাবতেও পারি নাই যে তোর মন এত খারাপ। কি রে, তোর দেবর ওর ভাই না? তোর শ্বশুর বাড়ির লোক যদি তার ভাইয়ের বাসায় না আসতে পারে, তার সন্তানের বাসায় না আসতে পারে, তাহলে আমি কে? আমি তো কিছুই না। আমি তো হলাম শাশুড়ি। এই বাড়িতে আসার আমার কোনো অধিকার নাই। এরপরও মেয়ের টানে আসি, তোর বাড়িতে থাকার জন্যও না, খাওয়ার জন্যও না। আমি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাব। আমার জানা মতে এই জামাই বাবাজি অপমান তো দূরে থাক, আমার চোখের দিকে তাকিয়েও কথা বলে নাই। আমি যাতে ছোট না হই, আমি যাতে মন খারাপ না করি, সারাক্ষণ এই ছেলেটা আমার খেয়াল রাখছে, কখন কি খাবো, কখন কি লাগবে, সারাক্ষণ আমাকে মা মা করে অস্থির করে দিত। তুই তুই কি করেছিস? জামাইয়ের ভাইয়ের সাথে, বোনের সাথে, তার আত্মীয় স্বজনের সাথে এরকম খারাপ ব্যবহার করেছিস? আমি তো এখানে জামাই বাবাজির কোনো দোষই দেখতেছি না, সব দোষ তো তোর। তোর জন্য আজকে এই সংসারে আমার অপমানিত হইতে হইছে। ছি, আমি যদি আগে জানতাম যে তোর মতো মেয়ে, আমি আমার পেটেই ধরতাম না। আমি আর এই বাড়িতে কখনো আসবো না, কোনো দিন না, মরে গেলেও না। আমি সেদিনই আসবো যেদিন এই বাড়িতে জামাই বাবাজির আত্মীয় স্বজন, ভাই বোন এই বাড়িতে আসতে পারবে, তারা তাদের সম্মান পাবে, তারপর। এর আগে কোনো দিন আসবো না।
মা!
খারাপ লাগতেছে? খুবই স্বাভাবিক না? তুই এটা ডিজার্ভ করিস। আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমার পরিবারের কোনো সদস্যের সাথে যদি এরপরে কোনো প্রকার খারাপ আচরণ হইছে, ওই দিন এই বাড়িতে এই সংসারে তোর শেষ দিন। কথাটা মাথায় রাখবি। সময় আছে, শুধরায় যা।